যত সুন্দরী মেয়ে মানুষ হোক তার ওই জিনিসটা কালো, সেটা কি বলেন তো?
চুল।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার পাশে একটা আপু আছে, তার কয়েকটি প্রশ্ন করব, যদি পারে তার জন্য একটি গিফট থাকবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি ভালো ভাইয়া।
কোথা থেকে আসছেন আপনারা?
আমি আসছি কোনাবাড়ি থেকে।
যাই হোক, আমরা প্রশ্নে চলে যাই। কি এমন জিনিস যেটা হাড়ে চলে, খায়, ভিতরে ভরে বাই করে, জিনিসটা কি?
বলতে পারলাম না ভাইয়া।
পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, একটা ছত্রিশ ইঞ্চি একটি পুকুরে একটি লোকের বউ পড়ে গেল, সে জানে সাঁতার জানে না, তারপর ওটাই নাই, কেন ওটাই নাই?
আমি তো ভাই বলতে পারতাছি না। না আপনার কোনো
চেষ্টা করেন, ভুল হলে সমস্যা নাই। যাই হোক দর্শক, আপনার জানা থাকলে উত্তর অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। একজন অসুন্দর মেয়ে সুন্দর হওয়ার জন্য কি বাদ দিতে হবে?
কি বাদ দিতে হলো কিছু না, কি বাদ দেবো?
হ্যাঁ, কিছুই না।
না,
আচ্ছা, আহ যত সুন্দরী মেয়ে মানুষ হোক তার ওই জিনিসটা কালো, সেটা কি বলেন তো?
চুল।
চুল। না, চুল ফরেনার লালও হয়, ওটা কালোই থাকবে।
এটা কালোই থাকবো। চোখের মণি।
শিওর, একদম সঠিক, এটা চোখের মনি হবে।
শিওর।
তো আমরা পরবর্তী প্রশ্ন চলে যাই। আপু কিন্তু একটি পারছে, আর দুটি পারলেই কিন্তু গিফট পাবে, ঠিক আছে? যদি আপনার উত্তর কেউ জানা থাকে অবশ্যই কমেন্ট করবেন। আমরা পরবর্তী প্রশ্নে চলে যাচ্ছি। আচ্ছা, ধরেন নিরানব্বই লিখতে যদি ডান পাশে না লেখে কিভাবে নিরানব্বই লিখবেন?
ডান পাশে না রেখে
কিভাবে নিরানব্বই লিখবেন?
কিভাবে নেকবো? যেভাবে নেখে মানুষ এইভাবেই।
মানে আমি বলছি একটা নিরানব্বই লিখতে তো লিখতে হবে, ডান পাশে না লিখে কিভাবে নিরানব্বই লিখবেন? ধরুন ডান পাশে লিখলেন না।
ডান পাশে নেকলাম না।
পরবর্তী প্রশ্ন চলে যাচ্ছি। হাসতে হাসতে যায় নারী পর পুরুষের কাছে, ঢুকাইতে গেলে কান্না করে, ঢুকলে পরে হাসে, সেটা কি?
চুরি।
চুরি। চুরি কেন মনে হলো?
না, হাতের চুরি তো আমরা পড়তে সময় অনেক কষ্ট পাই, পরে হাসাহাসি করি।
একদম সঠিক, সেটা চুরি হবে। যাই হোক, আমরা পরবর্তী প্রশ্ন। এমন কোন জিনিস যেটা ছোট নরম মানুষে চেটে খায়, জিনিসটা কি? এটা চুষে খায়। হ্যাঁ বলেন।
চুষে খায় ললিপপ।
ললিপপ, একদম সঠিক। কোন গাছের মাথার উপরে পানি থাকে?
ডাব।
ডাব। শিওর?
শিওর।
আচ্ছা, ডাব যদি কেউ না খায় তাহলে কি হবে?
নারকেল।
নারকেল হবে।
জি।
আচ্ছা, কোন জিনিস যেটা কাঁচা হয় এক নাম, পাকলে হয় আরেক নাম?
কাঁচা এক নাম, আরেক নাম, সেটা তো নারকেলই মনে হয়।
পাকলে হয় আরেক নাম। নারকেলই। শিওর? আচ্ছা, এমন কোন সবজি যেটা এক সবজি দিয়ে তিন রকমের তরকারি পাই আমরা?
সবজি তিন রকমের
তরকারি হয়,
তরকারি হয়।
কি এমন সবজি?
সবজি তো বাইবে পাই, আমি তো বলতে পারতাছি না।
আপনি গার্মেন্টসে চাকরি করেন?
হ্যাঁ।
আচ্ছা, গার্মেন্টসে যেহেতু চাকরি করেন, গার্মেন্টসে যেহেতু কেউ সুপারভাইজার বা পিএম এর লগে পিএম করে, তারা কি কি সুযোগ সুবিধা পায়?
কাজের সুযোগ সুবিধা পায়।
আর কি সুযোগ সুবিধা পায়?
বা সুযোগ সুবিধা হলো যে প্রোডাকশন আমরা একটু বেশি দেই, তাদের জন্য একটু ডিসকাউন্ট আছে, তারা একটু কম প্রোডাকশন দিলেও হয়।
কম দিলেও হয়। আর কি?
হ্যাঁ, এটাই আর অনেক কিছুই এসব বলা যায় না।
সবকিছু বলা যাবে না।
না, সবকিছু।
আচ্ছা, যাই হোক, আপু সবকিছু বলতে চাচ্ছে না, তো আপনারা একটু বুঝে নেন। তো অসংখ্য ধন্যবাদ আপনি সময় দেওয়ার জন্য, ভালো থাকবেন। ঠিক আছে, আমার পক্ষ থেকে আপনি একটা ছোট গিফট পাচ্ছেন।